আসসালামু আলাইকুম। বলেশ্বর নদীতে ৬ বছরের একটি শিশু নিখোঁজ হয়েছে। বরগুনার পাথরঘাটার চরদুয়ানি ইউনিয়নের ১ নং ওয়ার্ড কেওড়াতলা গ্রামের যে এখানে এই বলেশ্বর নদীর তীর, এই তীরেই কিন্তু একটি শিশু সকাল ৯টা থেকে নিখোঁজ হয়েছে এবং সেই শিশুটিকে উদ্ধার, শিশুটির লাশ খোঁজার জন্য উদ্ধার অভিযান চলছে। দেখতেছেন ফায়ার সার্ভিসের তিনজন ডুবুরি, তারা কিন্তু এখানে উদ্ধার কাজে সহায়তার জন্য তারা লাশ খুঁজতেছে। গত আধা ঘন্টা যাবত কিন্তু তারা খুঁজতেছে এবং সকাল থেকে কিন্তু সে নিখোঁজ হয়েছে। পরক্ষণেই কিন্তু ফায়ার সার্ভিস এখানে এসে এবং স্বেচ্ছাসেবক অনেক ভাইরা এসে কিন্তু পটুয়াখালী থেকে ডুবুরি দল খবর দেয় এবং তারা এই কিছুক্ষণ যাবত কিন্তু এখানে খোঁজ চালাচ্ছে এই শিশুটিকে উদ্ধার করার জন্য। এই জায়গার তো আমরা স্থানীয় একজনকে দেখতে পাচ্ছি, একজন মুরব্বী। তো আপনি তো এখানে স্থানীয়, সকাল থেকে আসলে কি হয়েছে বা এই বাচ্চাটির ব্যাপার কি জানেন আপনি?
আমি ভাই ছিলাম বাজারে, বাজার যখন আইয়ে শুনি যে এখানে নদীতে পড়ে গেছে।
কয়টার সময়?
সকাল 8টা। সকাল 8টা।
8টার পর থেকে।
8টা।
তা আপনার নিশ্চিত হয়েছেন যে এই নদীটি
আর এই নদীতে পড়েছে, জামা কাপড় এইখানে পাওয়া গেছে। আর একটা এক মুরব্বী আসছে, এইখানে জাল খাওয়াইছে, সে এখানে দেখে গেছে। সে তারে সে ডাকলো, ইয়া লড়াইতেছে, সে আবার আসছে।
তারপর থেকে কি আসলে কি অবস্থা?
তারপর থেকে আর খোঁজ পাওয়া যায় না। এই
আর এখন খোঁজ চলতেছে আর কি।
যে এখন খোঁজ চলতেছে।
তো বাচ্চাটার বাবার নাম কি?
বাবার নাম বাবু। যে সে জাল বায়, জেলে।
বাবু সে কি করে? এইরকম ঘটনা আগে এই জায়গায় ঘটছে এইখানে?
না, আর কোন ঘটনা
আর এই ছেলেটা কি সচরাচর এদিকে এই করতো, গোসল করতো নাকি নদীতে?
না, না, নদীতে এই আজকেই নূতনই আসছে।
সাঁতার জানতো না?
না, সাঁতার জানতো না।
দর্শক, যেমনটা জানাচ্ছিল, স্থানীয় এক মুরব্বীর সাথে কথা বললাম, তিনি কিন্তু যেমনটা জানিয়েছিল যে এই বাচ্চাটি সকাল ৮টার পর থেকে এখানে গোসল করতেছিল এবং তারপরই কিন্তু সে নিখোঁজ হয় এখানে। অর্থাৎ তারা নিশ্চিত হয়েছে যে সে এই নদীতে এখানেই পড়েছে। তো এখনো পর্যন্ত কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি বা চেষ্টা চলতেছে। তো আমরা এখানে একজন স্বেচ্ছাসেবী দেখতেছি, রাব্বি ভাই, সকাল থেকেই দেখতেছি আপনাকে এখানে এসেছেন। তো সকাল থেকে কি অবস্থা বা কি দেখতে পেলেন এখানে?
আসসালামু আলাইকুম। আসলে পাথরঘাটা ফায়ার স্টেশনের তথ্য মতে 9টা থেকে 9:30টার ভিতরে পাথরঘাটা ফায়ার স্টেশনকে বাংলাদেশ 999-এর যে একটা পুলিশের কন্ট্রোল রুম আছে ওইখান থেকে অবগত করা হয়। অবগত করা হলে পাথরঘাটা ফায়ার স্টেশন তাৎক্ষণিক যে ঝুঁকিপূর্ণ জায়গা, এই জায়গায় চলে আসে। চলে আসার পরে অবস্থা বিবেচনায় তারা পটুয়াখালী ফায়ার স্টেশনকে, পটুয়াখালী নৌ ফায়ার স্টেশনকে অবগত করে। পটুয়াখালী নৌ ফায়ার স্টেশনের ডুবুরি দল চরদুয়ানী ইউনিয়নে এসে তারা আনুমানিক 4টার দিকে পাথরঘাটা এসে তারা তাদের কার্যক্রম শুরু করে। এখন পর্যন্ত তাদের কার্যক্রম চলমান আছে। স্থানীয় যারা আছে তাদের যে জায়গা চিহ্নিতকরণের মাধ্যমে নৌ ফায়ার স্টেশনের যে ডুবুরি দল তারা খোঁজাখুঁজি চালাচ্ছে। পাথরঘাটা ফায়ার স্টেশন বা পটুয়াখালী নৌ ফায়ার স্টেশন এবং চরদুয়ানী নৌ পুলিশ যারা আছে তাদের সকলের প্রচেষ্টা এবং চেষ্টা আসলে উদ্ধার কার্যক্রম চলছে। স্থানীয় যারা আছে জনপ্রতিনিধি তারা, তারপরে হচ্ছে স্বেচ্ছাসেবক যারা আছে তারা চেষ্টা করছে বাচ্চাটাকে খুঁজে পাওয়ার জন্য। আসলে এমন পরিস্থিতিতে নদীর জোয়ার ভাটার খেলায় ডুবুরি কার্যক্রম করতে একটু সমস্যা সৃষ্টি হচ্ছে। দেখা যাক, আল্লাহ যদি মিলিয়ে দেয় তাহলে আসলে সর্বশেষ তথ্য আপনাদের জানানো যাবে। ধন্যবাদ।
আপনারা কতটুকু ধারণা করছেন, কতটুকু জায়গা নিয়ে যে এই জায়গায় থাকতে পারে?
আসলে এখানে ধারণা করা বলতে চরদুয়ানী নৌ পুলিশের যে যারা আছে না, এখানে হচ্ছে জোয়ার ভাটার যে একটা সমস্যা হয় জোয়ারের, আমরা শুনতে পাইছি যে বাটার সময় নাকি নামছে। তো ভাটার সময় যদি নামে তাহলে হচ্ছে কোন জায়গায় আসলে এখন বর্তমানে তার মৃতদেহ অবস্থান করতেছে চিহ্নিত করা খুবই কষ্টকর।
কঠিন।
তো এই জায়গা থেকে চেষ্টা করছে, উদ্ধার কার্যক্রম চলছে, কোথায় পাওয়া যায় আসলে উদ্ধার না করে তো সর্বশেষ তথ্য আপনাদের দেয়া যাবে না।
তাই না? তো ধন্যবাদ। কথা বলছিলাম এখানে। তো স্যার আসলে কি অবস্থা, সবশেষ উদ্ধার অভিযান কেমন চলতেছে বা কি গতি চলতেছে একটু জানান আমাকে।
এটা ছুটাইলি।
না না না, না, এটা গায়ে থাক স্যার। থাক, থাক। হ্যাঁ, বললাম ধরুন।
এখানে আমরা অনেকে আমরা চরদুয়ানি নৌ পুলিশ ফাঁড়ির সাব ইন্সপেক্টর আমি এবং আমার সহকর্মী, আমরা সংবাদ পাইছি সকাল 8টার সময় একটি ছেলে এই কেওড়াতলা গ্রামের সাকিনস্থ পাশেই বলেশ্বর নদীতে একটা ছেলে 7 বছর বয়স পানিতে পড়ে গেছে, তারে খুঁজে পায় না। আমরা সংবাদ পাইয়া তাৎক্ষণিক ঘটনাস্থলে আসি। আমাদের কিছুক্ষণ পরেই ফায়ার সার্ভিসও চলে আসে। পরে স্থানীয় লোকজন এবং ফায়ার সার্ভিস এবং আমরা সহযোগিতায় নদীতে ওই 8:30 হইতে এখন পর্যন্ত ওই উদ্ধার অভিযান চলছে। আমরা উদ্ধার অভিযান আরও চলমান থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ। তো আমরা কথা বলছিলাম এখানে নৌ পুলিশ যারা রয়েছে তারাও কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তারাও কিন্তু এসেছেন এবং তারা উদ্ধার অভিযানেও কিন্তু যেহেতু তারা নৌ পুলিশের দায়িত্ব রয়েছে সেক্ষেত্রে তারা উদ্ধার অভিযানেও তারা সহায়তা করছেন। এবং স্থানীয় কিন্তু শত শত লোকজন দেখছি আমরা ভিড় করেছে, তারা সকাল থেকেই অনেকেই এসেছেন বিভিন্ন স্থান থেকে নিখোঁজ হওয়ার পর থেকেই, এবং এখনো পর্যন্ত যেহেতু বাচ্চাটির খোঁজ পাওয়া যায়নি সকলেই অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে কখন আসলে খোঁজ পাওয়া যায় বা খোঁজ মেলে। যেহেতু উদ্ধার অভিযান চলছে, আপনারা দেখতেছেন ডুবুরি তিনজন ডুবুরি কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখান থেকে যেহেতু বাচ্চাটিকে সবশেষ এই যে একদম যে দৃশ্যে যে স্থানটি দেখতে পাচ্ছেন ক্যামেরা, এই স্থানেই কিন্তু সবশেষ দেখা গেছে। সেহেতু ধারণা করা যাচ্ছে যে আশেপাশে এখানে কিছু এই রেঞ্জের ভিতরেই কিন্তু থাকতে পারে, কিছুটা কাছাকাছি হয়তো অনেক সময় এখানে বলক রয়েছে। স্থানীয় যেমনটা বলছিল এখানে যে আগের সলিজ রয়েছে এবং পুরনো বলক রয়েছে বা অনেক আগের সরঞ্জাম রয়েছে, সেক্ষেত্রে হয়তো এখানে লাশ যদি কোনোভাবে আটকে থাকে সেভাবেও কিন্তু থাকতে পারে, এমনটা ধারণা রেখেই কিন্তু এখানে ফায়ার সার্ভিস তারা যারা ডুবুরি রয়েছে তারা কিন্তু সেই ধারণা রেখেই এখানে খুঁজতেছে, যাতে যদি লাশ এখানে আটকে থাকে কোনোভাবে তাহলে তারা খুঁজে পাবে। আর যদি আশেপাশে যেহেতু স্রোত, নদীর স্রোত অনেক তীব্র, তো সেই তীব্র স্রোতে যদি লাশ কোথাও ভেসে ওঠে তাহলে পরবর্তীতে কিন্তু আমরা আশা করি সংবাদ খুব শীঘ্রই সেটি পাবো। তো সেক্ষেত্রে যেহেতু যদি এখানে থেকে থাকে সেক্ষেত্রে সেই অনুযায়ী কিন্তু এখানে উদ্ধার কার্যক্রম চলছে। ডুবুরির দল তারা দেখতেছি আমরা এখানে একটু পর পর কিন্তু এই স্থানটাকে একদম মানে তারা চষে বেড়াচ্ছে, যাতে এই স্থানে কোনো প্রতি ইঞ্চি ইঞ্চি পরিমাণ জায়গা তারা খুঁজতেছে যে জায়গাটু যেখানে পড়েছে এবং এখান থেকে আশেপাশের একটু জায়গা জুড়ে। তো এখনো কোনো ফলাফল আসেনি বা কোনো তথ্য পাইনি যে তার খোঁজ মেলেনি। দেখা যাক আসলে, আপনার সাথে থাকুন এবং সবশেষ আপডেট আমরা জানাবো। আবার যদি বাচ্চাটির পরিচয় আপনাদেরকে জানাই, যে এই বাচ্চাটি বরগুনা পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের ১ নং ওয়ার্ড, অর্থাৎ ১ নং ওয়ার্ড এখানে কেওড়াতলা নামক স্থান, এই জায়গাটিকে বলা হয় কেওড়াতলা। এবং এই স্থানে যেহেতু নদীর তীর সংলগ্ন এবং এখানে সচরাচর কিন্তু বাচ্চারা এখানে গোসল করে। এই নদীর তীরে বাচ্চারা, নদীর পাড়ে যারা রয়েছে তারা সচরাচর এই যেহেতু ৬ বছর বাচ্চাটি অনেক ছোট যদিও, তারপরও এই অবস্থায় কিন্তু অনেকে বাচ্চারা এখানে নদীর পাড়ে স্বাভাবিকভাবেই গোসল করতে আসে এবং এই স্বাভাবিকের মধ্যেই একটা অস্বাভাবিক ঘটনায় কিন্তু আমরা সাক্ষী হতে হলো পাথরঘাটাবাসীকে। তো আমরা অপেক্ষায় রয়েছি যাতে শিশুটির লাশটি খুবই দ্রুত সময় তার পরিবারের কাছে হস্তান্তর করা যায়। সেক্ষেত্রে কিন্তু সকল টিম তারা কাজ করছে, নৌ পুলিশ কাজ করছে, ফায়ার সার্ভিস কাজ করছে, স্বেচ্ছাসেবী তারা কাজ করছে, ডুবুরি দল কাজ করছে, সেই সাথে কাজ করছে স্থানীয় অনেক জনতা। তারা স্বেচ্ছায় কিন্তু অনেকেই দেখছি আমরা সহায়তা করছে যাতে দ্রুত সেই লাশটি উদ্ধার কার্যক্রম আরও বেগবান হয়।
ছবি দিছি ওই কইলেন না দিতে, আপনি তো কইলেন না।
ভাই সামনের দিকে কি যাওয়া যাবে? সামনের দিকে চলেন, ওই সামনে ওই জায়গায়। না না, এদিকে আসবে, এদিকে আসবে, এদিকে আসবে তো, এই দেখতে দেখতে আসবে ওইদিকে।
হ্যাঁ দিছি তো।
সামনে গেল ভালো হচ্ছে না?
না, আমি হ্যাঁ কই নাই, কই দিছি।
ও ভাই, আমি কোন টিভি?
দৈনিক আমাদের কথা বলতে লাগছে, দৈনিক আমাদের কথা। 6 বছরের শিশু ওমর, তাকে খোঁজার জন্য তার সেই সকাল থেকে কিন্তু কার্যক্রম চলছে এবং দেখতেছেন ডুবুরি তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে, একইভাবে স্থানীয়রাও সাহায্য করছে, নৌ পুলিশ রয়েছে, ফায়ার সার্ভিস, স্বেচ্ছাসেবক সকলে মিলে আসলে তার লাশটি খোঁজার কাজে নেমেছেন।
কোন জামা গাছের মধ্যে ওই উঠছে এই জায়গায় দেই সোজা, ও না জানি ওই উঠবো না। হাতে দিয়ে চলে যাবি জুতলাই আগে। আচ্ছা হাতে দিয়ে কোন।
তারপরে এই ছোট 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 মানুষ তো, ছোট মানুষের লেগে দুইটা ঢাকা থেকে আনলাম। ওগুলো এত বড় তো পোলা মানুষ লেগে আমি আমার ব্যবসা আবার দোকান আছে। তারপর আমার ছেলেদের দেখে আরো আমার বাসার পাশে ফ্ল্যাটে যারা আছে এরা আবার বলছে ভাই আমারও দুইটা একবারে তিনটার অনুমতি একবারে ইয়ে দিছে, অর্ডার দিছে, তিনটা নিয়ে আসছে। পরে নিয়ে আরেকটা আছে আমার
কত বয়স? আর এগুলো একটা লয়ে যাবেন মাগনা লয়ে যাবেন, বাড়িতে কি অভাব?
ওই এতক্ষণ ডুবাইছে হয়েছে দরিদ্রান্তে চলে।
নিয়ে আপনি থেকে 2 দিন 3 দিন শিখে দিবেন নাকি? এটা যাই আপনি হইলো গিয়ে গেস্টের দায়িত্ব দিয়ে আসা লাগে।
এটি ছোট সাইজ নেই,
অন যাই বইতেছে।
এটি দিয়ে আমার বড় পোলা পাইন তো যদি 8 বছর না, এই আপনার এই দিয়ে হাত বাড়ি দেবো। এটি আবার ফিটিং আছে একবার, বেশি বড় হয়ে যাবে, হাত বাড়ি দেবো। যদি এগুলাতে পারেন ভালো, ছোট মানুষ তো আপনার অনুপাতে এত তো ছোট, তাহলে আপনি
আর এমন হলেন ওই তো হচ্ছে কয় যে লাশ দেওয়ালে পর জায়গার সময় তো ডাকবে।
আচ্ছা, এলাকায় কি আগে এরকম ঘটনা ঘটছে বা কোনো?
না না, আমাদের এখানে আর ঘটনা ঘটে নাই,
যে কোনো করে না একবারে এই
এই প্রথম আপনাদের?
এই প্রথম আমাদের লাইফে এই প্রথম।
প্রথম।
তো কি মনে হয় যে নদীতে তো অনেক স্রোত স্বাভাবিকভাবেই, সেক্ষেত্রে এখানে কি এখানে আশপাশে আছে মনে হয় কি?
এখানে কি আল্লাহ জানে, আমরা তো।
আমাদের যে স্থানে যেভাবে স্রোত, এখানে যে আপাতত যে স্রোত, এই স্রোত অনুসারে এখানে দেখা যায়।
হ্যাঁ বলেন বলেন।
আপনারাও দেখেন কি স্রোত ঠান্ডা করে, তেমন তো স্রোত না।
হ্যাঁ,
স্রোত তো কপাল ভালো হইলে তো পাওয়া উচিত, কারণ কি আল্লাহ পাক জানে। এখানে যেভাবে স্রোত দেখা যায় এত এভাবে এখানে থাকা উচিত, আমরা মনে করি এখানে আছে।
আপনার কি আশপাশের এলাকায় খোঁজ নিয়েছেন কোনো জায়গায় যে কোনো জায়গায় বা তীরে উঠছে কিনা?
হ্যাঁ, আমরা না, আমরা ওই মেলা দূর খুঁজছি, আমরা অনেক দূর নেটওয়ার্ক দিছি, দেখি কোথায় কেউ পাইনি। আমরা এভাবে।
বাবা মা বাপ সব দিয়ে গেলে গেলে আমি কই যে এই বাঁধবেন এই করেন যত্ন করে নিয়ে নামাই দিয়ে
শিখে দিচ্ছেন
না,
একটা অ্যাওয়ার্ড লইতেন নাকি?
না এরা যে এবার কোনটা আবার কমান শুনলা না, এটা আবার আমি খেয়াল।
লগে লগে রেফারের মতো দৌড় পারি।
ভাই আপনি দুই পাশে বসেন। এই ভাইয়ের নাম কি? আপনি একটু ওই সাইডে বসেন, মানে কাছে যাইতে চাইছে।
না স্যার, এরা জানে যে আমি গেলে এরা জানে যে মা বাবা জানে যে উনি নিজে
এমপি পর্যন্ত কয়ে তাই কোনোদিন একটা আনতে পারলো না ডুবুরি ইউনিট। এমপি থাকতে কয়ে তাই কোনোদিন ডুবুরি ইউনিট আনতে পারলো না।
বিভাগে আছে কয়টা? পটুয়াখালীর বরিশাল
এসব জায়গায় এ তো কম, এ কি নদী নাই?
এত কম কেন?
জায়গাটা তো দুইটা আছে।
না, আপনার কাজের হিসেবে লাগার কথা আরো কম না অনেক। অন্তত জেলায়
মানুষ মরে গেছে।
রডের উপর
কাম করে
ওইটা অত লোক করে গে
এবার আলামিন ফুলখানায় নাই,
আছে মধ্যে।
এমন কান
আমার বড় ছেলেটা সাঁতার জানে, ছোটটা আল্লাহ না করে গেলে তাহলে স্যার আমার কি
আমরা এখানে থেকে দেখাচ্ছি যে বলেশ্বর নদীর যে স্থানে যে তীর থেকে শিশু নিখোঁজ হয়েছে কেওড়াতলা থেকে, সেখানেই কিন্তু সেই উদ্ধার কার্যক্রম চলছে। আমরাও দেখাচ্ছি আপনাদের। আপনারা যদি তারপরও কি জানার থাকে, যারা নতুন সংযুক্ত হয়েছেন আমাদের কমেন্ট এখানে জানাবেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি, উদ্ধার কাজ চলছে।
ও ওটা দিয়ে ব্যাগ দিয়ে
ও মা,
আমরা
পরে
না এটা রিস্ক তো ঠিকই আছে স্যার। রাত্রেবেলা হেগরেই খুঁজে পাওয়া যাবে, আমি নামবো দরকার আছে। ঢাকার কোনো টাইম টেবিল আছে ভাই? সকাল কয়টা থেকে শুরু করবেন বা কিছু এরকম?
আধা ঘন্টা হয়েছে ডুব দিতে, 10 মিনিট হয়েছে ডুব দিতে।
আধা ঘন্টা
না ও ডুব দিছে কতক্ষণ?
ও এতে ওই 5 মিনিট।
কি বাস এটা হলো ভাইবার বোর্ডে আলেকজান্ডার
এই দৌড় দৌড়,
যাত্রী কোনো ঘুরাইতে না, আমি জানি তো।
এইটা আর ওইটা।
কত খাই উদয় করতে আবার খোলা তো ইয়ে তখন দেখি গেছে কালে গরমের মধ্যে আটকে এখন আটকে তো ধরবে ডাকে।